রাউজান ট্রাক শ্রমিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর ত্রিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে রাঙ্গামাটি ট্রাক মালিক গ্রুপের সহ সভাপতি নির্বাচিত হওয়ায় অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ সুলাইমান মেম্বারকে সংবর্ধনা প্রদান করা হয়। শুক্রবার 25শে জুলাই জলিলনগরস্থ কার্যালয়ে অনুষ্ঠিত সাধারণ সভায় প্রধান অতিথি ছিলেন রাঙ্গামাটি ট্রাক মালিক গ্রুপের নবনির্বাচিত সহ সভাপতি মোহাম্মদ সুলাইমান মেম্বার।
আমরা শ্রমিক মালিক, এটা কোনো বৈষম্য থাকবে না। আমরা শ্রমিক মালিক ভাই ভাই, যদি মালিক না থাকে শ্রমিক থাকবে না, শ্রমিক না থাকলে মালিকরা চলবে না। আর আমাদের আগামীতে যে পরিস্থিতি আমরা সম্মুখীন হব, এটা এই পরিবহন জগৎ বাঁচাতে অনেক কষ্ট হবে। যেখানে একটা অলরেডি দিয়েছে 20 বছর, 25 বছর, এগুলো নিয়ে যদি আমরা তীব্র প্রতিবাদ করতে না পারি, তাহলে আমরা উঠে থাকতে পারবো না।
প্রধান বক্তা ছিলেন রাউজান ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতির সভাপতি আলহাজ কাজী মোহাম্মদ ইব্রাহিম কোম্পানি।
আমার রাউজানের প্রত্যেকটা শ্রমিককে আপনারা অবশ্যই কার্ড করে এদেরকে সদস্য বানিয়ে এদেরকে আগামীতে আপনাদের যে নির্বাচন হবে, ওই নির্বাচনে আপনাদের অংশগ্রহণ করার জন্য আমি জোরালোভাবে এটার জন্য দাবি করতেছি।
সভাপতিত্ব করেন রাউজান ট্রাক শ্রমিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর সভাপতি মোহাম্মদ রফিক।
আগামী কমিটি যারা আইবো চালাইবার লাই, ইতারা সমবায় যেদুয়া সদস্য আছে, যেদুয়া সদস্য আছে, বেগ্গুনে সর্বাত্মক সহযোগিতা গরিবা এবং রাউজান সমবায় আঁরা উগ্গা সংগঠন হিসেবে তুলিবার আঁরা চাইলাম।
বিশেষ অতিথি ছিলেন রাঙ্গামাটি খাগড়াছড়ি রামগড় ট্রাক শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ ইলিয়াস, সাধারণ সম্পাদক কাদের আলী মুসা, চট্টগ্রাম আন্তর্জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি রামগড় ট্রাক শ্রমিক ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক শ্রমিক নেতা মোহাম্মদ আওরঙ্গজেব খান সম্রাট, রাউজান ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন মিয়া, রাউজান ট্রাক শ্রমিক ইউনিয়ন উপকমিটির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু জাফর, উত্তর জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি মোহাম্মদ দিদারুল আলম তালুকদার, রাঙ্গামাটি জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ মহরম আলী। উপস্থিত ছিলেন সালাউদ্দিন, জসিম, মহসিন, সভাপতি মোহাম্মদ রফিক, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল, কোষাধ্যক্ষ মোহাম্মদ ওহিদুন নবী, সদস্য মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ সুমন, নুরুল ইসলাম, মোহাম্মদ আফজাল, মোহাম্মদ উসমান সহ আরও অনেকে।